আগমন, শুভেচ্ছা স্বাগতম। পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে ঐতিহ্যবাহী কালীশ্বরী কুমারখালী বন্দরে আজকের এই পথসভায়, আজকের পথসভার প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি, স্বপ্নের বাউফল গড়ার স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশের লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন, এই আওয়ামী সরকার, ফ্যাসিস্ট সরকারের দ্বারা বারবার পর্যায়ে আপনাদের সামনে বক্তৃতা পেশ করবেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। আমি
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নতুন আর এক স্বাধীনতার এই প্রাক্কালে বাংলাদেশ জামাত ইসলামী বাউফল উপজেলা সংগঠনের গুরুত্বপূর্ণ একটি ইউনিয়ন কালীশ্বরী ইউনিয়নের আজকের এই পথযাত্রার কুমারখালী বাজারের সংক্ষিপ্ত পথ সমাবেশের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক এটিএম নজরুল ইসলাম, আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী বাউফল উপজেলা সংগঠনের সংগ্রামী সেক্রেটারি, কালীশ্বরী ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যাপক জনাব অধ্যাপক খালিদুর রহমান, উপস্থিত আমার পিতৃ সমতুল্য মুরব্বিয়ানে কেরাম, সম্মানিত ইমাম, খতিব, শিক্ষক বৃন্দ, শ্রদ্ধাভাজন ব্যবসায়ী নেতৃবৃন্দ, আমার কৃষক, শ্রমিক, ছাত্র, তরুণ, যুবক ভাইয়েরা, উপস্থিত ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ নিয়ামতের অংশ হিসাবে এদেশের অসংখ্য তরুণ ছাত্র জনতার জীবন, রক্ত, হাত, পা, চোখ হারানোর মধ্য দিয়ে 2024 সালের 5ই আগস্ট আমাদেরকে আরেকটি নতুন স্বাধীনতা দিয়েছেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সিজদাবনত চিত্তে অন্তরের অন্তঃস্থল থেকে সমস্ত আবেগ উজাড় করে সবাই একবার বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ব্যবসায়ী বন্ধুগণ, কুমারখালীর সর্বস্তরের জনগণ, ভাই এবং বন্ধুগণ, আমরা 1947 সালে একবার দেশ স্বাধীন হয়েছিল, 1971 সালে আরেকবার দেশ স্বাধীন হয়েছিল। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আবার 2024 সালের 5ই আগস্ট অসংখ্য জীবন এবং রক্তের বিনিময়ে আমাদের এই দেশকে স্বাধীন করে বাংলাদেশের নতুন বীর যোদ্ধা, নতুন স্বাধীনতা যোদ্ধা হিসাবে তরুণ ছাত্র জনতাকে আমাদের অবহিত করতে হয়েছে। এই তরুণ ছাত্র শিক্ষার্থী যারা জীবন দিয়েছে, আল্লাহ তাআলার কাছে তাদের শাহাদাত কামনা করছি। সকলে বলুন আমিন। সম্মানিত কুমারখালীবাসী, একই সাথে ঢাকা মেডিকেল, সিএমএইচ, সোহরাওয়ার্দী মেডিকেল সহ অসংখ্য ভাইয়েরা এখনো আমরা মুমূর্ষু অবস্থায় তাদেরকে দেখে এসেছি। আপনারা জানেন, 2024 সালের 5ই আগস্টের এই গণ অভ্যুত্থানে আমাদের বাউফলেরই ছয়জন ভাই জীবন দিয়েছেন, অসংখ্য ছাত্র জনতা গুলিবিদ্ধ হয়েছেন। এই শহীদের রক্তে ভেজা বাউফল, অসংখ্য গুলিবিদ্ধ ছাত্র, পঙ্গু, আহত, হাত এবং পা হারা, চোখ হারা এই বাউফল আমরা আগামী দিনে নতুন স্বাধীনতাকে অর্থবহ করে একটি নিরাপদ বাউফল করে তুলব সম্মিলিতভাবে ইনশাআল্লাহ। সম্মানিত ব্যবসায়ী ভাই এবং বন্ধুগণ, আমাদের এই বাউফল প্রাণের বাউফল, আমাদের এই বাউফল প্রিয় বাউফল, এই বাউফল থেকে আগামী দিনের সুন্দর বাংলাদেশ গড়ার অগ্রযাত্রা এখান থেকে আমরা শুরু করতে চাই। আমরা বহুবার বলেছি, আমরা বহুবার বলেছি, বিগত 15.5 বছরে বাংলাদেশ জামাত ইসলামীর আমির, সাবেক সফল কৃষি এবং শিল্পমন্ত্রী জনাব মাওলানা মতিউর রহমান নিজামী সহ আমাদের সাতজন নেতাকে তারা বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ফাঁসি দিয়েছে। আমাদেরকে তারা অন্যায়ভাবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে ঠেকানোর জন্য শেষ পর্যন্ত ট্রাম্প কার্ড হিসাবে আমাদেরকে নিষিদ্ধ করে আন্দোলনকে ব্যাহত করতে চেয়েছিল। ছাত্র জনতা প্রমাণ করেছে, বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরকে ফাঁসি দিয়ে, মামলা দিয়ে, হামলা দিয়ে, রিমান্ড দিয়ে, নির্যাতন করে, নিষিদ্ধ করে জনগণ থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করা যায় নাই।
কুমারখালীর ভাই এবং বন্ধুগণ, আগামী দিন আর এমন কোন বিপদ আসবে বলে আমরা মনে করি না, যেই বিপদের মধ্য দিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামীকে কুমারখালী কালীশ্বরীবাসীর থেকে আমাদেরকে কেউ আলাদা করতে পারবে। আমার ভাই এবং বন্ধুগণ, যেহেতু সংক্ষিপ্ত পথসভা, আমি আপনাদের কষ্ট বাড়াতে চাই না। আমরা ইতিপূর্বেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও আপনাদের পাশে থেকে এই বাউফলকে উন্নত এবং নিরাপদ বাউফল করার জন্য আমরা যদি আপনাদের পাশে থাকতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে 2024 সালের 5ই আগস্ট যেভাবে আমাদেরকে আপনারা পাশে রেখেছিলেন, আগামী দিনেও কি সেভাবে আমাদের পাশে রাখবেন ইনশাআল্লাহ? সবাই কি রাজি আছেন ইনশাআল্লাহ? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সবশেষ আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছে, আমরা তাদেরকে যৌক্তিক সময় দিয়ে আমাদের ছাত্র জনতা সেদিন যে স্লোগান তুলেছিল, রাষ্ট্র মেরামতের কাজ চলছে, আমাদেরকে সহযোগিতা করুন। আমরা যৌক্তিক সময় দিয়ে রাষ্ট্র মেরামতের মধ্য দিয়ে জনগণের নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে জনগণের ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য অর্থবহ একটা নির্বাচনের সামগ্রিক আয়োজন করা পর্যন্ত এই সরকার ন্যায়সঙ্গত এবং যৌক্তিক যা কিছু করবে, আমরা তাদের পাশে থেকে সহযোগিতা করে অর্থবহ নির্বাচনের জন্য সব ধরনের ষড়যন্ত্রকে মোকাবেলা করতে কি আপনারা প্রস্তুত থাকবেন? কারণ আপনারা পত্র পত্রিকায়, গণমাধ্যমে এখনো দেখছেন সেই স্বৈরাচার খুনি হাসিনার প্রেতাত্মা যারা ঘাপটি মেরে বসে থাকা প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্তা ব্যক্তিরা, এমনকি এই পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট মহিলা পার্শ্ববর্তী একটা রাষ্ট্র থেকে আরো বেশি বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। জবাব দেওয়া হবে। কোন ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, গণতান্ত্রিক একটি রাষ্ট্রে যে কোনো দল তার কার্যক্রম পরিচালনা করতে পারে, কিন্তু কোন ফ্যাসিস্ট, কোন খুনি, কোন গুলি চালানোর নির্দেশদাতা সংগঠন বাংলাদেশের মানুষের সামনে আর তাদের আদর্শের কথা বলতে পারে না। তাই তাদের বিচার কার্যকর না হওয়া পর্যন্ত আমাদের রাজপথে আন্দোলন সংগ্রামের পাশাপাশি অর্থবহ একটা নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের হাতে পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির আপনাদের পাশে থেকে আগামী দিনে অর্থবহ একটি নির্বাচনের মাধ্যমে 3.5 লক্ষ মানুষের এমপি হিসাবে আমরা একজন এমপি নির্বাচন করব না। আমরা বলেছি, আগামী দিনের অর্থবহ নির্বাচনে বাউফলের সংসদ সদস্য হবে 3.5 লক্ষ প্রত্যেক মানুষ হবে একজন সংসদ সদস্য। কারণ আমাদের এই শিক্ষার্থীরা জীবন দিয়েছে ব্যক্তির হাত থেকে দেশকে রক্ষা করার জন্য, পরিবারের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য। এমনকি আপনারা জানেন, আমাদের এই প্রিয় বাউফলকেও কোন কোন ব্যক্তিরা তাদের নিজেদের মালিকানা দাবি করে বসেছিল। ভবিষ্যতে এমন মালিকানা দাবি করার কোন সংসদ প্রার্থী, সংসদ সদস্য বাউফলবাসী দেখতে চায় না। সুতরাং আসুন, সম্মানিত কুমারখালীবাসী, আমাদের এই প্রিয় দেশ, আমাদের এই প্রিয় বাউফল, আমাদের এই ব্যবসায়ী নেতৃবৃন্দ, আমাদের ব্যবসায়ী বন্ধুগণ নিরাপদে ব্যবসা পরিচালনা করবেন। একটি সুবিধাবাদী গোষ্ঠী, একটি কুচক্রী মহল, যারা এই শুদ্ধ পরিবেশকে কাজে লাগিয়ে কোন কোন ক্ষেত্রে আমরা শুনেছি আপনাদেরকে তারা বিরক্ত করছে, কষ্ট দিচ্ছে। দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, চাঁদাবাজের বিরুদ্ধে 5ই আগস্ট হয়েছে, দখলদারের বিরুদ্ধে 5ই আগস্ট হয়েছে, প্রয়োজনে আরো 5ই আগস্ট হবে। চাঁদাবাজ দখলদারিত্বের আর নতুন কোন ইতিহাস তৈরি করতে দেওয়া হবে না। তাই ঐক্যবদ্ধভাবে আমরা যেমন খুনি হাসিনার ঐক্যবদ্ধ তাদের সেই দল বিলুপ্ত হয়ে গেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সকল দলের নেতারাই বলেছেন আর কোনো চাঁদাবাজি নয়, আর কোনো সন্ত্রাসী নয়, আর কোনো দখলদারিত্ব নয়। সুতরাং সেই নেতৃত্বের আহ্বানকে তৃণমূল পর্যায়ের কেউ যদি মানতে ব্যর্থ হয়, আমরা ধরে নেব সে কোনো দলের কর্মী নয়, সে হচ্ছে আগের সেই খুনি হাসিনার প্রেতাত্মা, তাদের দোসর হিসাবে চিহ্নিত করে তাদেরকে একইভাবে মোকাবেলা করা হবে। আসুন, আমরা আমাদের প্রিয় বাউফলকে প্রাণের বাউফল, শান্তিপ্রিয় বাউফল, নিরাপদ বাউফল করতে যদি আমাদের পাশে আপনারা নন, আপনাদের পাশে আমরা দাঁড়াতে চাই। আমরা কি একটু জায়গা পাবো ইনশাআল্লাহ? একটু জায়গা পাবো ইনশাআল্লাহ? আপনাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা, অকৃত্রিম শ্রদ্ধা এবং আপনাদের কাছে দোয়া আছে বাংলাদেশ জামাত ইসলামীর জন্য, আমাদের জন্য। আমরা এই যতটুকু কাজ করছি, আমাদের শহীদ পরিবারকে আমরা 1 লক্ষ টাকা করে ইতিমধ্যে দিয়েছি। আগামীকালকে এই পরিবারগুলোকে আরো 1 লক্ষ করে টাকা দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন গণমাধ্যমে আমরা এই টাকার পরিমাণ এই জন্য বলিনি।